অবিলম্বে নিয়োগের দাবিতে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দ্বারস্থ হলেন SLST ওয়েটিং ক্যান্ডিডেটরা। অল SLST ওয়েটিং ক্যান্ডিডেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মঙ্গলবার তারা রায়গঞ্জে বিধায়কের কার্যালয়ে এসে তার হাতে ডেপুটেশন পত্র তুলে দেন। সংগঠনের তরফে ধনঞ্জয় সাহা জানিয়েছেন, তারা SLST পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ওয়েটিং লিস্টে রয়েছেন, অবিলম্বে যাতে তাদের নিয়োগপত্র দেওয়া হয় তার দাবি জানালেন।
আমরা স্কুল সার্ভিস কমিশনের এবারে ওয়েটিং পদপ্রার্থী। আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যথাক্রমে মেধা তালিকায় স্থান না পেয়ে আমরা ওয়েটিং লিস্টে রয়েছি। আমরা এক্সপিরিয়েন্সে দশ নম্বর অনেকেই পাইনি, তার ফলে তারা অনেকেই এক নম্বর, হাফ নম্বর পেছনে এবং ওয়েটিং লিস্টে গোড়দোড়ায় দাঁড়িয়ে আছে। এমএলএ সাহেবের কাছে এটাই আবেদন যে এমএলএ যাতে এই বিষয়টা মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে আমাদের ভ্যাকান্সি সিট বৃদ্ধি করে আমাদের দ্রুত নিয়োগের ব্যবস্থা করে। আমরা সমস্ত waiting list school level selection টেস্টে আমরা সবাই উত্তীর্ণ।
কতজন আছেন আপনারা এরকম?
আমরা এখানে আমরা টোটাল রয়েছি অল ওয়েস্ট বেঙ্গলে চার হাজারেরও উপরে ক্যান্ডিডেট। তা আমরা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে আমাদের সেন্ট্রালি নেতৃত্বরা তারা দিচ্ছেন নবান্নে এবং শিক্ষা দপ্তরে। তার সাথে সাথে আমরা জেলায় জেলায় সমস্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদেরকে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি তাদের।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের উত্তর দিনাজপুর জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.